একদম ভূতের ভিডিও বানাতে এরকম। ফোন দিছো ওনাকে? আগে না না।
এখানে অনেক ধরনের তলোয়ার আছে।
This is the blade, original blade. Come, come to close, close, come close. This shape and this one. You touch the blade.
ও মসজিদে কি করেন?
এটার দাম হচ্ছে
ও হুম।
original samurai blade. This lock, lock, this one is lock blade.
Lock কর, Don't touch blade লেখা আছে,
আমরা তো টাচ করে ফেলেছি অলরেডি।
এ পাশেগুলো লেখা নাই।
এটা এটা হচ্ছে কি করা যাবে না, samurai, this original original samurai blade. অনেক ব্লেডটা কাছ থেকে ভিডিও করো। Original samurai blade, original shape. এভাবে ঢুকায় japanese এইভাবে ধরে না, এইভাবে ধরে, এইভাবে বের করে, এইভাবে ধরে, এইভাবে এইভাবে।
হুম।
কিন্তু অনেক ভারী আতিক, আতিক ধরে দেখো অনেক ভারী।
কত কত কিলো একটা?
আমাদের আতিক এখন জাপানের হাজার বছরের যে সামুরাই যে তরোয়াল,
এই সামুরাইদের যে তলোয়ারটা দেখতেছেন, এটার দাম হলো, একটু একটু ক্লোজ করেন,
আতিক আমাদেরকে তাকায় বলো, তোমাকে দেখা যাচ্ছে না, দর্শক দেখতে পাচ্ছে না। হ্যাঁ,
একটু ক্লোজ করেন, এটার দাম হলো দশ হাজার আঠারো হাজার সাতশো ইয়েন।
ব্লেডটা একটু বের করে দেখাও আতিক দর্শকদের, কীভাবে ধরে, যা জাপানিজরা কীভাবে ধরে সেটা দেখাও। হ্যাঁ, এইভাবে থাকে এবং এইভাবে আতিক দেখাচ্ছে, দেখেন।
দেখুন অরিজিনাল চকচক করতেছে ব্লেডের শেপ শেপ এ দেখুন একবারে চকচকে, কিন্তু একটা কোপ দিলে কেটে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে কেটে। দেখুন হাতে এটা কেমন ভারী ছিল,
এটা অনেকটাই ভারী,
এক কেজির মতো ওজন হবে তাই না?
হ্যাঁ, এক কেজির উপরে ওজন হবে।
আচ্ছা আচ্ছা। তো আসলে হাজার বছরের সমৃদ্ধ জাপান, এবং জাপানে যারা আসেন তারা এসে মূলত এই শহরটাতে যে জাপানিজ সামুরাই সমৃদ্ধ শহরে সেগুলো দেখার চেষ্টা করেন দর্শকরা। এগুলো বাংলাদেশের মুরগি। এটা ডলগুলো আছে না ঠিক?
ওইগুলা।
হ্যাঁ হ্যাঁ, মাথা নাড়ানোর যে ডল, এইগুলো সেগুলোর ডল পাঁচ হাজার করে একটা একটা দাম। ও বেরোতে হবে এই পাশ থেকে না?
এখানে এখান দিয়ে।
এই পাশে দেখারই আছে রাতে দেখার জায়গা আর কি। ও এখানে যে যে জিনিসগুলো রাখা না, নিচে আরও জায়গা দেখার জায়গা আছে।